Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ টিকা নিয়ে এসেছি ananda marga school কিংবা বিভিন্ন স্কুলেরও কাজে লাগতে পারে এই টিকাগুলো। তো অষ্টাঙ্গিক মার্গ, অষ্টাঙ্গিক মার্গ পৃথিবীর দুঃখ কষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য গৌতমবুদ্ধ আটটি পথের সন্ধান দেয়। এই আটটি পথ হলো সৎচিন্তা, সৎবাক্য, সদ্ব্যবহার, সৎ জীবনযাপন, সৎ প্রচেষ্টা, সৎসংকল্প, সৎকর্ম, কর্ম সম্যক সমাধি। তো এগুলি অষ্টাঙ্গিক মার্গ নামে খ্যাত। অবশ্যই বিল্টু স্যারকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে এই Biltusir official YouTube channel কাজে লাগে আপনাদের। সক্রেটিস হচ্ছে একজন প্রাচীন গ্রিক দার্শনিক, যাকে পাশ্চাত্যের দর্শনের অন্যতম প্রতিষ্ঠাতা হিসাবে বিবেচনা করা হয়। সক্রেটিসের পদ্ধতি এবং প্রশ্নের মাধ্যমে সত্যের সন্ধানের জন্য পরিচিতি। গৌতমবুদ্ধ হচ্ছে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা, যিনি জ্ঞান লাভ করেছিলেন এবং দুঃখ থেকে মুক্তির জন্য পথ শিখিয়েছিলেন। এবার হচ্ছে মহাবীর। তো দেখুন, Biltusir official YouTube channel বাদ দিয়েও বিল্টুসের স্টাডি চ্যানেল আছে, বিল্টুসের MPS YouTube channel আছে, আপনারা সাবস্ক্রাইব করবেন তিনটি চ্যানেলকে। জৈন ধর্মের 24তম এবং শেষ তীর্থঙ্কর, যিনি অহিংসা সহ জৈন ধর্মের মূল নীতিগুলি প্রচার করেছিলেন। ইসলাম ধর্মের প্রধান কর্তব্য। তো দেখুন, Biltusir official আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, বিল্টুসের স্টাডি আছে, যে টেলিগ্রাম চ্যানেল আপনারা জয়েন হতে পারেন। টেক্সটের আকারে সমস্ত কিছু পেয়ে যাবেন, PDF আকারেও পেয়ে যাবেন। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য হযরত মুহাম্মদ পাঁচটি কর্তব্য ঠিক করে দিয়ে যান। এগুলি হলো কালেমা, ঈশ্বর তার প্রেরিত পুরুষের হযরতের উপর বিশ্বাসী, নামাজ, প্রতিদিন পাঁচবার প্রার্থনা, জাকাত, দরিদ্রের সাধ্যমতো সাহায্য, রোজা, বছরে একবার রোজা করা। তো দেখুন, এখানে লেখা আছে বিল্টুসের ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ রাখতে পারেন। বিল্টুসের স্টাডি, Biltusir official এবং বিল্টুসের MPS।